আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে আসলাম বিশেষ একটি পরীক্ষিত আমল নিয়ে। আমলটি জানার আগে একটি জরুরি কথা বলছি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকুন তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল বলে প্রেস করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকুন তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চলুন এবার আগে না বেড়ে আমলটি জেনে নেওয়া যাক। আপনারা বর্তমান স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমলটি একটি নকশা। এই নকশার আমি কিতাবটার সাথে এনেছি, আমি আপনাদের সম্মুখে পড়ে শোনাচ্ছি, আপনারা দেখতে পারেন। এই কিতাব আমি সম্মুখে নিয়ে এসেছি। তো এখন আমি নিয়ম কানুনগুলো ভালো করে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বহুত একটি পরীক্ষিত আমল, খুব উপকারিত আমল। তো শোনেন, আমি বলছি যে দিয়েছে হাকিমের মন নরম করার জন্য ইল্লা হুয়া আলিমুল গায়ব এর নকশা লিখে টুপি বা পাগড়ির মধ্যে রেখে হাকিমের সম্মুখে যাবে, হাকিমের মন নরম হয়ে যাবে। নকশা এই এই নকশাটি আপনারা বর্তমান যেটি নকশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই নকশাটির কথা বলা হচ্ছে। যদি আপনি কোনো বিপদে পড়েছেন বা আপনাকে বিচারে ডেকেছে, সেই বিচারে আসামি, এক্ষেত্রে আমলটি করতে পারেন। যদি আপনি এই নকশাটি জাফরান কালির ধারা যদি আপনি টুপি বা পাগড়িতে লিখে নিয়ে যান, ইনশাআল্লাহ তাও হয়ে যাবে। যদি কাগজে লিখেন এটা আরও ভালো হবে। এটি কাগজে লিখে পাগড়ির নিচে বা টুপির নিচে রেখে দিবেন, ইনশাআল্লাহ কাম আপনার হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আপনি যদি একবার করেন ইনশাআল্লাহ কাম হয়ে যাবে। সব কাম করবেন আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ সাহায্য করার মালিক। আল্লাহর উপর যদি আমরা সাহায্য করি তাহলে হার হালে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। তো এটি হলো তদবির, আপনারা বুঝেছেন শুনেছেন, তো হিসাবে করবেন ইনশাআল্লাহ হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাম হয়ে যাবে। তো পরবর্তী কোন ধরনের ভিডিও লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।